আমরা যখন দোকান থেকে কোনো মোবাইল কিনে নিয়ে আসি, সেই মোবাইলের সেটিংগুলো কিন্তু সব ঠিকঠাক থাকে। আস্তে আস্তে আমরা ব্যবহার করতে করতে ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃতভাবেই হোক সেটিংগুলো কিন্তু উলটপালট হয়ে যায়। আর মোবাইলের সেটিং যখনই উলটপালট হয়ে যায় তখনই কিন্তু মোবাইলের বিভিন্ন সময় বিভিন্ন সমস্যা দেখা দেয়। প্রিয় দর্শক, আপনার মোবাইলের সেটিংগুলো যদি উলটপালট হয়ে যায় তাহলে কিন্তু মোবাইলটা হ্যাং হয়, স্লো হয়, গরম হয়। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার মোবাইলের সেটিংগুলো উলটপালট হয়ে গেলে মাত্র 1 মিনিটে সেই সকল উলটপালট সেটিংগুলো ঠিক করে নেবেন। আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে মোবাইলের উলটপালট সেটিংগুলো কীভাবে ঠিক করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই, পেজটা ফলো দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা সেটিংটা ওপেন করবেন। আপনি সেটিং ওপেন করার পর এরকম শো হবে। এখন এই সেটিংগুলোর মাঝখান থেকে আপনি কিভাবে খুঁজে বের করবেন কোন সেটিংয়ের মধ্যে আছে, অনেক সময় লেগে যেতে পারে। সহজ উপায় হচ্ছে কর্নারে পাবেন হচ্ছে সার্চ বার, এখানে ক্লিক করবেন, দেখবেন এরকম শো হবে। এখানে আপনাকে লিখতে হবে রিসেট অল সেটিং, আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। তারপরে রিসেট লেখার সাথে সাথে দেখুন শো করবে হচ্ছে রিসেট অল সেটিং। আপনাকে এই লেখাটার উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে দেখুন প্রথমে কিন্তু লেখা আছে হচ্ছে রিসেট। প্রিয় দর্শক, এখান থেকে আপনি স্কিপ করে একটু উপর দিক নেবেন, লোয়ার পর এখানে 5টা অপশন পাবেন। প্রথমে দেখুন শো করতেছে রিসেট অল সেটিং। যদি আপনার সেটিংয়ের কোনো সমস্যা হয় তাহলে আপনাকে রিসেট অল সেটিংয়ে ক্লিক করতে হবে। রিসেট মোবাইল নেটওয়ার্ক সেটিং, প্রিয় দর্শক অনেক সময় কিন্তু আমাদের মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হয়, তাহলে এই রিসেট মোবাইল নেটওয়ার্ক সেটিং এখানে ক্লিক করলে কিন্তু আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। Reset WiFi and Bluetooth setting, এটাও আপনি করবেন কি, যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এখানে আপনি ক্লিক করবেন। লাস্টে যে সেটিং আছে আপনি দেখুন ফ্যাক্টরি ডাটা রিসেট, এখানে যখনই আপনি ভুল করে ক্লিক করবেন আপনার মোবাইলের সমস্ত কিছু তথ্য কিন্তু ডিলিট হয়ে যাবে। আমাদের সমস্যা হচ্ছে রিসেট অল সেটিং এই অপশনটা, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন এইরকম শো হবে। এখান থেকে যখনই আপনি যে রিসেট সেটিংয়ে ক্লিক করবেন দেখবেন আপনার মোবাইলটা কিন্তু বন্ধ হয়ে আবার অন হবে। যেহেতু আমার মোবাইলটা যখনই আপনার বন্ধ হয়ে যাবে তাহলে কিন্তু স্ক্রিন রেকর্ডটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, সেহেতু আমি করতেছি কি আমার মোবাইলের পেছন ক্যামেরা দিয়ে আমি আপনাদেরকে রিসেট করে আপনাদেরকে দেখাচ্ছি। রিসেট সেটিংয়ের উপর ক্লিক করার সাথে সাথে দেখবেন এইরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি পুনরায় রিসেট সেটিং এই অপশনটার উপর ক্লিক করবেন। আপনার মোবাইলের যে হোম স্ক্রিনে পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড চাবে, আপনি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার মোবাইলের পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পর দেখুন এরকম শো হবে। এখন এখান থেকে দেখুন মোবাইলটা কিন্তু অটোমেটিকলি একটু বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাওয়ার পর আবার যখন অন হবে, দেখুন আমার মোবাইলটা কিন্তু অন হচ্ছে, আপনাদের মোবাইলে অন হবে। অন হওয়ার পর দেখুন আমি মোবাইলটা ওপেন করতেছি। এখানে মোবাইলের হোম স্ক্রিনে পাসওয়ার্ডটা দিয়ে মোবাইলটা ওপেন করতেছি। ওপেন করার পর আমার মোবাইলের গ্যালারিটা সর্বপ্রথম আপনাদেরকে দেখাই। যে দেখুন গ্যালারিতে যে ছবি বা ভিডিওগুলো আসলো সব কিছু এখানে ঠিক আছে। অনেকেই বলতে পারেন যে ভাই আমার মোবাইলে সব কিছু ডিলিট হয়ে যেতে পারে, আর যতক্ষণ পর্যন্ত আপনি ফ্যাক্টরি রিসেট না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার মোবাইল থেকে কোনো কিছু ডিলিট হবে না। এই দেখুন আমার মোবাইলের অ্যাপসগুলো কিন্তু ঠিক আছে। তো প্রিয় দর্শক, আপনার মোবাইলের যদি উল্টাপাল্টা সেটিংস ঠিক করতে চান তাহলে অবশ্যই এই কাজটা করবেন, দেখবেন আপনার মোবাইল নতুনের মতো হয়ে যাবে।